আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। RS news channel 24 আপনাদের স্বাগতম। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, জনগণই ঠিক করবে সরকার গঠন করবে কাদের। তিনি আরো বলেন, দৃশ্যমান প্রতিপক্ষের চাইতে অদৃশ্য শত্রু বেশি ভয়ঙ্কর। দৃশ্যমান প্রতিপক্ষকে আমরা চিনি, তাদের আক্রমণের ধরনও আমাদের পরিচিত, কিন্তু অদৃশ্য শত্রুরা অচেনা, তারা সব জায়গায় রয়েছে। তাদের অবস্থান অন্ধকারে, আর তাদের অবস্থানের কৌশলও চোরাগুপ্ত। এবং সারা Bangladesh BNP র নামে ডাকাতি, লুটপাট ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এ বিষয়ে তারেক রহমান বলেন, BNP র নামে যে অভিযোগ উঠেছে তা প্রমাণিত হলে যাদের এই অসামাজিক কার্যকলাপে লিপ্ত তাদেরকে BNP থেকে বহিষ্কার করা হবে। যারা BNP র নামে দেশকে অশান্ত করার চেষ্টা করবে তাদেরকে আইনের আওতায় এনে সাজা দিতে হবে। তারেক রহমান বলেন, স্বৈরাচার পতন গণতন্ত্রকামী জনগণের এবং ছাত্র সমাজের দীর্ঘ আন্দোলনের বিজয়। তিনি ছাত্র জনতার গণ অভ্যুদয়ের স্বৈরাচার শেখ হাসিনা পতনের ছাত্র জনতাকে বীরত্বপূর্ণ মর্যাদা দেন এবং যারা এই ফ্যাসিস্ট সরকার পতনের আন্দোলনে শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা জানান এবং তাদের পরিবারকে গভীর সমবেদনা জানান। এদিকে গাজীপুর আধিপত্য বিস্তার নিয়ে BNP র দুই পক্ষে সংঘর্ষে এক যুবক নিহত হয়েছেন। এ ঘটনায় 4-5 জন আহত হয়েছেন। শুক্রবার রাতে শহরের উত্তর ছায়াবীথির হাক্কানি এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন গাজীপুর পুলিশের সদর থানার ওসি মুস্তাফিজুর রহমান। এবার আসি এক মর্মান্তিক ঘটনা নিয়ে, যা বাংলার ইতিহাসে এমন কোনো ঘটনা ঘটছে কিনা আমাদের জানা নেই। হয়তোবা 1971 সালে পাকিস্তানের বর্বরতাকে হার মানিয়েছে Bangladesh এর পুলিশ সদস্যরা। এটির প্রধান শিরোনাম হলো, ভ্যানে লাশের স্তূপ, আগুন দিয়ে লাশ পুড়িয়ে ফেলে পুলিশ পালালো। ছাত্র জনতার গণ উত্থানে শেখ হাসিনা সরকারের পতনের প্রাককালে নির্বিচারে গুলি চালিয়ে আশুলিয়া থানার সামনে অন্তত ৫ জনকে হত্যা করে পুলিশ।
আন্দোলন দমাতে চলে গুলি।
যখন ৫ই আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যায়, তখন হাজারো মানুষ বাইপাইল এলাকার থানার দিকে মিছিল করে আসতে থাকে।
হেঁটে যাচ্ছে, খোঁজার চেষ্টা করি।
পুলিশ তখন প্রথমে লাশগুলো একটি ব্যাটারি চালিত ভ্যানে স্তূপ করা হয়, পরে মর্গে নিতে তোলা হয় পিকআপে।
আর তখন হাজারো জনতা থানার দিকে আসতে থাকলে দেখা যায় লাশের উপর লাশ, তাদের মধ্যে একটি দেহে প্রাণও তখন বেঁচে ছিল, নড়াচড়া করতে দেখা যায় এবং ছাত্র জনতার কাছাকাছি আসি লাশের স্তূপ ভ্যানে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে পালিয়ে যায়। 5 আগস্ট দুপুর 1টা থেকে বিকেল 5টার মধ্যে এই নৃশংসতা ঘটনা ঘটে। ভ্যানে বস্তার মতো করে লাশ তোলার একটি ভিডিও গত বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। এমন বর্বরতা আমরা হয়তোবা 53 বছরে দেখছি কিনা আমাদের জানা নেই, তবে এটি খুবই মর্মান্তিক একটি ঘটনা। যারা এই খুনের সাথে যেসব পুলিশদের জড়িত করা হোক, কেননা তারা বর্তমানে Bangladesh এ একটি কলঙ্ক জাতি হিসাবে বিবেচিত।
হেঁটে যাচ্ছে। চলুন খোঁজার চেষ্টা করি।
এমনকি তারা নিজের বিবেকের কাছেও প্রশ্ন করে হার মেনে গেছে। তাই অনেকে হয়তোবা কর্মস্থলে যোগ দিচ্ছে না বিবেকের তাড়নায়। সত্যি এটি একটি খুবই মর্মান্তিক এক দৃশ্য, যা প্রত্যেকটা মানুষের চোখে অশ্রু চলে আসতে বাধ্য। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।